আসসালামু আলাইকুম দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি বিমান বিধ্বস্তের ঘটনায় ফুসে উঠেছে মাইলস্টোন কলেজের শিক্ষার্থীরা তারা বলছে এই দুর্ঘটনায় শতাধিক শিক্ষার্থী মারা গেছে কিন্তু সরকার সেই তথ্য গোপন করছে বলা হচ্ছে কেন এমন লুকোচুরি তা পরিষ্কার করতে হবে এ নিয়ে সকাল থেকে রাস্তায় নামে মাইলস্টোনের শিক্ষার্থীরা সেখানে গেলে অবরুদ্ধ করে রাখা হয় আইন ও শিক্ষা উপদেষ্টাকে মাথায় ওখানে বসেছি বিশ মিনিটের মাথায় পনেরো বিশটা লাশ শুধু একমাত্র শুধুমাত্র গার্জেন আয়াবুয়া এবং তাদেরকে দেখতে পেয়েছি পনেরো বিশটা লাশ শুধু গার্জেন আয়াবুয়াদের ছিল সেরা বাহিনী এক একটা প্যাকেটের ভিতরে প্রায় সাত আটটা লাশ ঢুকাইছে লাশ আটকা এরকম সতেরোটা প্যাকেট নিছে এখন রাত দুইটার সময় সেরা বাহিনী অ্যাম্বুলেন্স ঢুকে লাশ গাইপ করতেছে এই দুটার সময় এক একটা বালতির ভিতরে হারগুলো ঢুকে ব্যাগের ভিতরে ঢুকায় তারপর সেরা বাহিনী লাশ রাখতেছে উদ্ধার কাজ স্থগিত করার পর কেন রাই দুটার সময় আবার এখানে এই বিধ্বস্ত জায়গায় হাত দেওয়া হলো

যার যেটা মনে আসছে তাৎক্ষণিক সেটি তারা প্রকাশ করছে এখন মনস্তত্ব অদ্ভুত মানুষ যখন এরকম পরিস্থিতিতে পড়ে যায় তখন কিং কর্তব্য বিমল হয়ে এবং যা মনে আসে তাই বলতে থাকে যা সন্দেহ করবার নয় তাই সন্দেহ করে বসে সুতরাং এখানে আসলে এরকম পরিস্থিতিতে যে মনস্তত্ব আমরা লক্ষ্য করছি তা অস্বাভাবিক কিছু নয় এটাই স্বাভাবিক এমনতর পরিস্থিতি এখন মানে ধরেন মানে সেনাবাহিনী বা কেন ধূম্রজালটা তৈরি করছে দেখুন আসলে সবাই তো আমরা একই সংস্কৃতির মানুষ কেউ হয়তো উর্দি পড়ছেন কেউ হয়তো কিন্তু এইরকম পরিস্থিতিতে মানে আমাদের যে বাঙালি পনা সেটাই আপনার ম্যানিফেস্টেড হচ্ছে কোনো সন্দেহ নেই তো মানে শিক্ষার্থীদের যে অভিযোগ অনেক মানুষের যে অভিযোগ যে লাশ চুরি চলছে এটা স্যার ভিত্তি দেখুন এটা আসলে আমি তো বললাম যে কিং কর্তব্য হয়ে যা কথাবার্তা বলছেন লোক পেয়েছে সুতরাং এই পরিস্থিতিতে এমনটি হবে এটাই স্বাভাবিক না না সাধারণ মানুষ মানে কিং কর্তব্য বিমূর হতে পারে কিন্তু যারা প্রাপ্ত বিশেষ করে সেনাবাহিনীতে একটা প্রশিক্ষিত বাহিনী তাদের তো একটা ডিজাস্টার ম্যানেজমেন্ট থাকে সেনাবাহিনী এখন ধরুন তারা যদি তাদের মতো করে কাজ করতে যান সেটাও কিন্তু বিনাভাবে তারা করতে পারছেন না আর এটা একটা ধ্বংসস্তূপ সেটাও কিন্তু বুঝতে হবে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তাৎক্ষণিক ভাবে সেটি জন্য কেউ প্রস্তুত ছিলেন না না এখন তারা তো এরকম কোনো জেনে করতে পারতেন যে তাৎক্ষণিক ভাবে যে কোনো একটা জায়গায় একটা সেন্টার করা এখান থেকে যারা নিখোঁজ যারা যারা নিহত তাদের স্বজনরা সেখানে যাবে সেখান থেকে তারা জানবে তাদের প্রিয় মানুষটির কোথায় কি অবস্থায় আছে রাইট দেখুন আমি ব্রিটেন আমেরিকা যেটা দেখেছি ধরুন দুর্ঘটনাস্থল স্থল আপনার আহ হলুদ রঙের আপনার আহ একটা বেল্ট দিয়ে ঘিরে ফেলা হয় এটা হচ্ছে অকুস্থল সেই হিসাবে এখানে কোনো রকমের আলামত নষ্ট করা যাতে না হয় সেটা প্রিজার্ভ করার ব্যবস্থা রাখা হয় এখন এখানে যে অবস্থা আপনার এই বৌদ্ধ রাতে মানে ধরুন দুটোর সময় যখন আহ সন্দেহ দানা বাঁধে এবং তারপর ভিত্তি করে আপনার কোমর মতি ছাত্র ছাত্রীরা তারা মিছিল বের করে এবং নানান রকমের স্লোগান উত্থিত করে তখন সত্যি আপনার আমাদের যে সহানুভূতি সেটি নতুন নতুন মাত্রা যোগ করে স্যার সকাল হলেই এসএসসি পরীক্ষা রাত তিনটার সময় রাত তিনটার সময় তারা পরীক্ষা স্থগিত করেছে দুপুরে একটার ঘটনা আপনি কি আপনাকে মনে হয় এই সরকারের কোন দায় দায়িত্ব আছে একেবারে একেবারে আমি তো আগেই বলেছি দেখুন আমি ওয়ান অফ দ্য আর্ড ক্রিটিক অফ দিস গভর্নমেন্ট এবং আমি যেহেতু উচ্চ কণ্ঠ সেই জন্য নানানভাবে আপনার হেনস্থা করবার

আসলে তো আগুনে পোড়া রোগীরা পরে গিয়ে তারা এফেক্টেড হয় এখন প্রাণের বেঁচে গেলেও তারা যে সবাই বেঁচে যাবে তা কিন্তু নয় তাদের আশঙ্কা অনেক ফলে ট্রাজেডির এখানে কিন্তু শেষ নয় তো কি পুড়ে গেছে তাই না তাকানো যায় না ধরা যায় না এরকম অবস্থা মানে আমি না ভাষা কোনো খুঁজে পাচ্ছি না যে আপনি দেখলেন একটা শিশু তার সমস্ত শরীর গায়ে কোন পোশাক নেই লেগে গেছে শরীরের মধ্যে সে হেঁটে হেঁটে যাচ্ছে কিন্তু তাকে উদ্ধারও করছে না এক দ্বিতীয়ত এটা একটা ট্রমা স্ট্রেস তার মধ্যে দিয়ে তাদের যদি হচ্ছে সুতরাং আপনার এটা একটা শিক্ষা আমাদের দিয়ে গেল কিন্তু আমার মনে হয় যে শিক্ষা কিন্তু আমরা পেলাম না আপনার সরকার প্রধানের আসলে জরুরি ক্যাবিনেট বৈঠকে বসা দরকার ছিল এমনকি যেই দেশটিকে আমরা সব সময় নানান সমালোচনা করি সে ইসরায়েল যদি হতো তাহলে কিন্তু আপনার যুদ্ধকালীন একটা পরিস্থিতি মতো করে বিষয়টা রেসপন্ড তারা করতেন আপনার আমাদের এখানে তো অ্যাক্সিডেন্ট হাসপাতালের কনসেপ্টই নেই আমরা ইমার্জেন্সি আপনার আউটলেট এই একখানা আছে ঢাকা মেডিকেল কলেজে তার উপর নির্ভর করে সারা দেশ তাকিয়ে থাকে সেদিকে আপনি কি মনে হয় যে প্রধান উপদেশটা কোন তৎপরতা আপনারা আজকে দেখেছেন ওই আপনার বক্তব্য রাখা চপ মানে উনি তো বেসিক্যালি মার্কেটিং ম্যান সুন্দর সুন্দর কথা বলতে পারে তো ইমোশনাল এই বাকি সবার ইমোশন আপনারা ফেরি করাটা হচ্ছে তার এক্সপারটিস সেটা তিনি করবার চেষ্টা করেছেন পদত্যাগ করা উচিত ছিল এই অন্তত এই অন্তর্বর্তী সরকারের সময় যদি আমরা এই স্থাপন করতে ব্যর্থ হই তাহলে আর আমাদের ফিবে কবে শুধু স্বাস্থ্য উপদেষ্টা শিক্ষা উপদেষ্টা আপনার দেখুন মানে এটা তো ক্রস কাটিং নিজের বিবেকের মধ্যে যদি সে তাগিদ তৈরি না হয় তাহলে আপনার এই অমল চাকরিগুলো চাকরি আঁকড়ে ধরে রাখবার যে বাসনা সেটি আরো বেশি পরিমাণে উৎকট ভাবে প্রকাশিত হচ্ছে শেষ প্রশ্নটা আপনাকে করি আপনার কি মনে হয় এই ঘটনার মধ্য দিয়ে ঢাকা আর আকাশে যুদ্ধ বিমান প্রশিক্ষণের অবসান ঘটবে আমার তো মনে হয় না কারণ হচ্ছে আমরা কিছুদিন এটা নিয়ে আঝালি করব যতই ভুলে যাও আরেকটা নতুন সমস্যা সহজ হবে সব নেই ব্যস্ত হয়ে যাব সেইটা দেখেন অনেকে আমার কমেন্ট করছে যে গোলা গোপালগঞ্জের ঘটনা ভুলানোর জন্য এই ঘটনা ঘটানো হয়েছে দেখেন এখন ধরুন অ্যাকসিডেন্ট ইজ অ্যাক্সিডেন্ট এটা নানান ব্যাখ্যা করে কনস্পিরেসি থিওরি আবিষ্কার করার চেষ্টা করবার লোকের অভাব নেই কিন্তু বিষয় যেটি সেটি হচ্ছে আমরা যদি লং টার্মে বিষয়গুলো মাথায় নিয়ে পরিকল্পনা মাফিক কাজ করার চেষ্টা করি তাহলেই এর পুনরাবৃত্তি আর হবে না সেটি বন্ধ করা সম্ভব এখন দেশ যেই ধরনের লোকের হাতে পড়েছে তা অদৃশ্য